তোমাদের ছেলের বউ এখনও বেঁচে আছে গো, বনলতা দিদি তো বেঁচে আছে, এমনটাই বলছে লাজু অনুভবের পরিবারের সবাইকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু সুদেবকে নিয়ে কলকাতায় চলে আসে অনুভবদের বাড়িতে যাওয়ার জন্য। আর অনুভবই অনুভবদের বাড়িতে গিয়ে দরজায় টোকা মারলে দরজা খোলে স্বয়ং অনুভব, আর লাজু তখন একগাল হাসি নিয়ে দাঁড়িয়ে আছে।
আর তাদের দরজাটা খুলে দেয়, আর দরজার বাইরে সুদেব আর লাজুকে দেখে তো পুরো অবাক হয়ে যায়।
অনুভব তো লাজুকে দেখে অবাক হয়ে যায়। লাজু তখন বলে, এত অবাক হওয়ার কিছু নেই, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তারপরে সুদেবকে ডেকে বলে, এই দেখো তোমার সারপ্রাইজ, আমি আমার বর সুদেবকেও নিয়ে এসেছি। আর অনুভব তো এই সারপ্রাইজ দেখে কী বলবে আর খুঁজে পায় না। তারপরে আস্তে আস্তে অনুভবের ফ্যামিলির সবাই চলে আসে। তারপরে লাজু আর সুদেব ঘরের মধ্যে ঢোকে। তারপরে লাজু অনুভবের ফ্যামিলির সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে, তোমাদের বাড়ির বউ, আরে মানে কিটকেলের বউ বনলতা দিদি, ও তো বেঁচে আছে গো, সেই জন্যই তো আমি এত আনন্দে আটখানা হয়ে গেছি গো। আর অনুভব তো এটা শুনে আরও রেগে যায়। অনুভব এসে লাজুর দিকে তাকিয়ে চিৎকার করে বলতে থাকে, লাজু চুপ করো বলছি। কিন্তু লাজু কি এত সহজে চুপ করবে? কারণ লাজু তো সুদেবকে নিয়ে এসেছে এই বনলতার কথা অনুভবের ফ্যামিলির সবাইকে জানাতে। যেহেতু তার খিটকেল বনলতাকে মানতে চাইছে না, তাই লাজু চাইছে তার ফ্যামিলির সবাইকে বলে যাতে সবাই বনলতাকে অনুভবের বাড়ির বউ করে নিয়ে আসে আবার। এবার দেখার পালা লাজুর এই চেষ্টা কতটা সার্থক হয়। তোমাদের কি মনে হচ্ছে, বনলতা কি অনুভবের বউ হয়ে আদৌ আসতে পারবে? অনুভব কি বনলতাকে আদৌ কোনোদিন মেনে নেবে? তোমাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।